মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা সংক্রান্ত মামলা মোকদ্দমার জেরে এক প্রবাসীর যাতায়াতের রাস্তায় বেড়া নির্মাণ করে প্রতিবন্ধকতা তৈরির অভিযোগ উঠেছে। ৮ নভেম্বর শনিবার দুপুর ২টার দিকে উপজেলার ষোলঘর ইউনিয়নের পাকিরাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগে জানা যায়, ওই এলাকার মৃত শেখ আইনুদ্দিনের ছেলে রশিদ শেখ, তার স্ত্রী নাজমা বেগম, ভাতিজা ইমরান এবং ভাইয়ের স্ত্রী লাকি বেগম মিলে প্রবাসী ফারুক ও ফেরদৌসের বাড়িতে যাওয়ার রাস্তায় বেড়া নির্মাণ করেন। ফিনল্যান্ড প্রবাসী ফারুক ও ফেরদৌসের মা কুলসুম বেগম বাদী হয়ে রশিদ শেখ সহ চারজনের বিরুদ্ধে শ্রীনগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ২ বছর আগে ফারুক ও ফেরদৌস ষোলঘর মৌজার ৯.৫% জমি প্রতিবেশী নূর মোহাম্মদ গংয়ের কাছ থেকে ক্রয় করে ভোগ দখলে আছেন। ওই বসতবাড়ি থেকে মূল সড়কে পৌঁছাতে ৩ লাখ টাকার বেশি ব্যয়ে তারা একটি কাঁচা রাস্তা নির্মাণ করেন। কিন্তু জমি সংক্রান্ত বিরোধে উভয় পক্ষের মধ্যে একাধিক দেওয়ানি ও ফৌজদারি মামলা চলমান থাকায় এর জের ধরে শনিবার দুপুরে রশিদ শেখ গং লাঠি, দা, শাবল ও লোহার রড নিয়ে রাস্তায় জোরপূর্বক বাঁশের বেড়া নির্মাণ করে চলাচলের পথ বন্ধ করে দেন। এ সময় প্রবাসীর মা কুলসুম বেগম প্রতিবাদ জানালে তাকে মারধরের হুমকি দেওয়া হয়। প্রাণের ভয়ে তিনি দৌড়ে বাড়িতে আশ্রয় নেন। পরে অভিযুক্তরা রাস্তায় দুটি বাঁশের বেড়া বসিয়ে পুরোপুরি চলাচল বন্ধ করে দেয় এবং কেউ বেড়া সরাতে গেলে খুন জখমের হুমকি দেয়।
পরে রাস্তায় মাটি মুটি হালাইছে, হালাই হালাই রাস্তাঘাট যাইতে যাইতে সেরকম হারা বিদ্যুৎ দেয় নাই, ওখানে আবার রাস্তার মধ্যে বেড়া দিয়েছে।
বিল্লাল আমার দুই বাইশটায় এই বাড়িটা কিনছে, বাড়িটা নিয়ে 2 বছর ধরে বাড়ি কিনছে, 1.5 বছর ধরে তারা বাড়িতে থাকে। আর রাস্তার মধ্যে আগে বাঙ্গনা ছিল, 3.5 লাখ টাকা দিয়া রাস্তার মধ্যে মাটি ফেলাইছে বাঁশবুস গাইরা। তো এখানে হঠাৎ করে কালকা ওই আমার বাইর বউ কই জানি গেছে, বাড়িতে তালা থুয়া কই জানি গেছে, এমরাদা রশিদ আর ইমরান আর কয়জনে ওই দুই সাইডে বেড়া দিছে।
এই বাড়িটা বিক্রি করা হয়েছে ফারুক আর ফেরদৌসের কাছে, আর বেড়া দিছে রশিদ, মোতালেব, আবুল। বেড়া দিছে, তাদের চলতে চলাফেরা করতে দিব না এখান দিয়া। আর
জানি যে জায়গাটা উনি কিনছে আর ওই যে মাটিটা হালাইছে দেখছি, এই জানি আমি।
আমার স্বামী মারা যাওয়ার পরে আমি যে মনে করেন 2 বছর আগে আমার বাড়িটা বিক্রি করা হয়েছে, আমার চলার মতন কোনো পথ ছিল না। তখন এ বাড়িটা রাস্তাটা পুরা 4.5 ফুট জায়গা রাস্তাটা, তখন এই যে ফেরদৌস আর ফারুকের কাছে বিক্রি করা হয়েছে। বিক্রি করার পরে ওনারা রাস্তাটা বানছে, মাটি ফালাইছে। এখন মাটি ফেলার পরে এখন রশিদ, আবুল আর মোতালেব ওনারা চলতে দিব না, মানে আসা যাওয়া দিতে দিব না, রাস্তাটা মানে আটকায় রাখছে।
না তো অনেকেও বাধাবন্দি দেয় নাই, এই পর্যন্ত চলাফেরা করছে। তাই কালকে পরে রশিদ আর যে কার কার নাম রশিদ আর ইমরান আরও কয়েকজন মিল্লা, নাম জানি না আমি, এরা মিল্লা বেড়া দিছে। বেড়া দেওয়ার পরে ওই কুলথনে বাধা বিঘ্ন করছে, বাধা বিঘ্ন হলে নাই কুলথন দিয়ে দৌড়ে দাও কাছে লিয়া দৌড়ে গেছে।
তার ভিতরে এখন যখন যে জায়গাটা রাখছে তখন আমি দেখছি যে দলিলে লেখা আছে যে রাস্তা আছে এই বাড়িটার। এই তরি আমরা জানি মাটি হালাইছে ফারুক।
এখন কি সমস্যা?
এখন সমস্যার মধ্যে ওই বেড়া দিয়ে থুয়ে দিছে, এদেরকে যাইতে দেয় না।
আমি কুলসুম বেগম, পাকিরাপাড়া। আমি এই বাড়ি কিনছি 2 বছর ধরে। আমি দুইবারে 3 লাখ টাকার মাটি ফালাইছি। আমি এই 1.5 বছর ধরে এই রাস্তাটা চলাচল করতেছি। এই রাস্তাটা আমি চলাচল করতেছি। হঠাৎ করে কালকা আমি এখান দায়িত্ব লইছি, দেখি রাস্তায় বেড়া দিতাছে রশিদ, এই যে এই বেড়া আর ওই বেড়া, রশিদ, ইমরান, নাজমা, লাখি, হেরা এই বেড়া দিতাছে। আমি বাধা দিছি, পরে আমারে রশিদ, ইমরান, ইমরান রয়েছে এলাকা সাপাল, রশিদ দাও, আমারে দৌড়ে গেছে। আমি একলা মানুষ কি করবো, আমি দৌড়ে পলাইছি। আমি কই কি আমার তো এখানে জানের হুমকি, আর কয় তুই এখানে আইলে তোর এই জায়গার মধ্যে মাটি দিমু। এই।
এ বিষয়ে শ্রীনগর থানার উপপরিদর্শক আব্দুল কাদির বলেন, ঘটনার লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।